কিসে হ্যাঁ ভোট দিচ্ছি? দেশ বিক্রি করার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি, নাকি আমি আমার যে স্বপ্নের রাষ্ট্র সেটা গড়ার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি? এটা আমাকে বুঝাইতে হবে না? এটাতে গভর্নমেন্ট ফেল করেছে এবং এইখানে আমি দায় নিচ্ছি। আমরা রাজনীতিবিদরাও ফেল করেছি। আমরা কিন্তু নিজেদের প্রচার প্রচারণা এত ব্যস্ত হয়ে গিয়েছি যে আমরা এত বড় একটা ব্যাপার গণভোটে, সেই জিনিসটা নিয়ে কিন্তু খুব একটা আলোচনা করছি না। তারপর আরেকটা কথা থেকে যায়, আমাদের সবচেয়ে যে বড় দলটি, হয়তো যারা ফেয়ার ভোটে ক্ষমতায় আসতেও পারে, তারা গণভোটের এই সংস্কারের বিপক্ষে। ধরেন গণভোট হ্যাঁ জয়যুক্ত হলো, তখন তাদেরকে কিভাবে বাধ্য করা হবে এই সংস্কারগুলো করার জন্য? এইরকম কোনো আর্টিকেলস কি এই গণভোটের আন্ডারে আছে? আপনাদের কারো জানা থাকলে আমাকে একটু জানাবেন, আমার জানা মতে নেই। সুতরাং গণভোট হ্যাঁও যদি আপনারা জয়যুক্ত করেন এবং যেই দল এসে, কোনো দল এসে যদি বলে যে না আমরা এই রিফরমেশনগুলো করব না, আমাদের আসলে তেমন কিছুই করার নেই। তো এইরকম একটা কঠিন সময় দাঁড়ায় রাষ্ট্রকল্প, রাষ্ট্র সংস্কার, এসব তাত্ত্বিক কথা বলতে আমার খুব লজ্জা লাগছে। এই কথাগুলো আমাদের মুখে মানায়ও না, বলা উচিত না, এবং কেউ বললে আমাদের রিজেক্ট করা উচিত। আমাদের ডাইরেক্ট কোয়েশ্চেন করা উচিত যে আপনার প্ল্যান কি, আপনি কিভাবে এই সংস্কারগুলো, আপনাদের কি কর্মের মাধ্যমে আপনারা এই সংস্কারগুলো ইমপ্লিমেন্ট করবেন। এবং আপনাদেরও দায়িত্ব আছে। আপনাদের সাথে আমরা সারাদিন কথা বলি, আপনারা মনে করেন হ্যাঁ উনি সৎ প্রার্থী, খুব ভালো, উনি সব কিছু ভালো, সব ভালো, কিন্তু শেষে ভোট দেন এমন এক প্রার্থীকে যে 100 লোক নিয়ে বাংলাদেশ ব্যাংকের ভিতরে যায় একটা শোডাউন করে। কারণ আপনি মনে করেন কি ঠিক আছে সৎ প্রার্থী, কিন্তু তার যোগ্যতা নাই, তার পাওয়ার নাই। Power comes from the people. আপনারা পাওয়ার দিলেই পাওয়ার আসবে, এবং সেই পাওয়ারটা দেওয়ার জন্য রেডি থাকেন, নিজেদেরকে ঠিক করেন, জনগণ নিজের নাগরিক অধিকার বুঝে নেন। ধন্যবাদ। আমরা জোট, নির্বাচন, আসন, লিডার, কে কোথা থেকে ফিরল, কিভাবে হলো, এগুলো নিয়ে এত ব্যস্ত হয়ে গিয়েছি যে আমরা আমাদের যে স্বপ্নের রাষ্ট্র আমরা চেয়েছিলাম, যে রাষ্ট্রের কথা এই দেশের তরুণেরা দেয়ালে দেয়ালে লিখে রেখেছিল, যেটা তাদের মৃত্যুর মুহূর্ত পর্যন্ত তাদের মুখ দিয়ে বাহিত হচ্ছিল, সে রাষ্ট্রের এবং সেই সংস্কারের কথাগুলা আজকে একেবারেই ধামাচাপা পড়ে গিয়েছে।
আপনারা যদি পেপার পত্রিকা পড়ে থাকেন, আপনারা দেখবেন যে জিনিসটা আমরা চেয়েছিলাম সবার প্রথমে থামাতে, সেই জিনিসটা ধীরে ধীরে হয়ে চলছে। কালকে ঢাকা ৮-এর একজন প্রার্থী আমার এখানে আছেন, পাটোয়ারি ভাই। ঢাকা ৮-এর আরেকজন প্রার্থী মির্জা আব্বাস বাংলাদেশ ব্যাংকে ১০০ জন লোক নিয়ে খুব বীরের দর্পে ভিতরে ঢুকেছেন। মানে ওনার যদি পার্সোনাল কোনো কাজ থাকে ব্যাংকে উনি যেতেই পারেন, কিন্তু ব্যাংকে যখন আপনি ১০০ লোক নিয়ে যাবেন, মানুষের ফার্স্ট ইনস্টিংক্ট কি? যে ব্যাংক ডাকাতি করতে আসছে, এরকম টাইপেরই তো, তাই না? মানে ১০০ লোক নিয়ে নিশ্চয়ই কোনো নিজস্ব প্রয়োজনীয় কাজ করতে আমরা যাই না। তো এই অপ্রয়োজনীয় শক্তি প্রদর্শন কি কারণে? এখনো যখন ক্ষমতায় আসেনি, তার আগে যে ক্ষমতার প্রদর্শন, তা থেকে কি আমাদের কি মনে হচ্ছে আমরা যে রাষ্ট্রটা চেয়েছিলাম, যে সংস্কারগুলোর জন্য আমাদের সবাই রক্ত দিয়েছে, আমাদের যেসব ভাইয়েরা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, ৮২৪ জন ভাইয়ের দুটি চোখই নাই। আপনি একটু একটু কল্পনা করুন যে আপনি আজকে এখানে বসে আছেন, আপনি আপনার ফোনটা দেখতে পাচ্ছেন, আপনার সামনে যে লোকটা আছে তাকে দেখতে পাচ্ছেন, উনি কি কথা বলছে সেটা শোনার একটা পার্ট কিন্তু দেখা, এই আপনি দেখতে পাচ্ছেন না, আপনার জন্য কত বড় অভিশাপ। সেই অভিশাপ সারা জীবন বয়ে বেড়াচ্ছে যেন এই রকম লোকেরা তাদের ক্ষমতার প্রদর্শনী করতে পারে। আমি ঢাকা ১০-এর একজন প্রার্থী। আমার এলাকায় এমন একজনকে নমিনেশন দেওয়া হয়েছে যিনি খুনের মামলার আসামি। কি এক কঠিন সময়ে এসেছি যে খুনের মামলার আসামি ছাড়া আর কাউকে পাওয়া যায় নাই নমিনেশন দেওয়ার জন্য। এই দুর্ভাগা দেশই কি আমরা চেয়েছিলাম? আমাকে যদি ৫ আগস্ট কেউ বলতো, আমি সেদিন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বলেছিলাম যে আজকে আমি মরে গেলেও আমি সবচেয়ে খুশি। সেই ৫ আগস্টে যদি আমাকে কেউ বলতো যে ঠিক ১.৫ বছর পরে যে তুমি কান্না করবে এবং বলবে যে এত রক্তের বিনিময়ে, এত কষ্টের বিনিময়ে আমরা কি পেয়েছি, আমরা আবার শক্তি প্রদর্শন দেখছি, তলোয়ারের ঝনঝনানি দেখছি, পিস্তলের বুলেটের গতি দেখছি, রাজনৈতিক কারণে এবং ইলেকশন রিলেটেড কারণে প্রতিদিন খুন দেখছি, কিন্তু সেই খুনের কোনো জবাবদিহিতা দেখছি না। আমরা কি চেয়েছিলাম? একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র। তাই চেয়েছিলেন কিনা আপনারা?
কিন্তু আমরা আমাদের সেই সংস্কারের সবচেয়ে মজার ব্যাপার, এই সংস্কার কীরকম সংস্কার হবে, কীরকম সংস্কার দেশের মানুষ, দেশের পলিটিক্যাল পার্টিগুলো চায়, সেটা বোঝার জন্য দীর্ঘ 9 মাস ঐক্যমত্য কমিশনে মিটিং হলো। রাষ্ট্রীয় তহবিল তসরুপ করে, আমিও ছিলাম সেখানে, আমরা সবাই মিলে বসে ঠিক করলাম কেমন সংস্কার আমরা চাই। সেই কেমন সংস্কার চাইয়ের একটা যখন কাঠামো তৈরি হলো, সেই কাঠামো চলে গেল গণভোটে। এই গণভোটে যে কি কাঠামোটা গেল, আমি সত্যি করে বলি, আমি যে ওখানে ছিলাম, আমি যে ডিবেটে ছিলাম, আমি এখন পর্যন্ত কিন্তু ক্লিয়ারলি কাঠামোটা বুঝি নাই। তা আপনি কিভাবে বুঝবেন? এবং এইটা কার, এই দায়িত্বটা কার, এই কাঠামোটা সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার এবং এই কাঠামো ভিত্তিক কনসালটেশনগুলোর করার দায়িত্ব কার ছিল? যেই সরকারকে আমরা সবাই মিলে বসিয়েছি তাদের দায়িত্ব ছিল। তাদের দায়িত্ব কিন্তু কয়েকটা নতুন JF-17 কেনা না, তাদের দায়িত্ব এই তরুণ সমাজ এবং এখানকার যাদের এই অ্যাসপিরেশন, যেটা জন আকাঙ্ক্ষা, যেটা যে একটা সংস্কার হবে বটম টু টপ, একদম নিচের থেকে যেই প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে ফ্যাসিবাদের কারণে, সেই প্রতিষ্ঠানগুলোকে কিছুটা হলেও একটা লাইনে নিয়ে আসা এবং এমনভাবে সংস্কার করে যাওয়া যে আপনি নতুন কোনো সরকার এসেও যেন সেই ফ্যাসিবাদে ফিরতে না পারে। Check and balance. আমরা কি দেখলাম? চেক অ্যান্ড ব্যালেন্স মানে হলো আপনি আগে খাগড়াছড়িতে ছিলেন, এবার আপনার পোস্টিং রাজশাহীতে, এটাই হলো আপনার শাস্তি। এটা কি শাস্তি হতে পারে? আপনারা কি এমন একজন পুলিশ অফিসারের নাম বলতে পারবেন যিনি এই গণ অভ্যুত্থানে যে 3.5 লাখ লাইভ অ্যামুনিশন ব্যবহার করা হয়েছে, সেই লাইভ অ্যামুনিশন ব্যবহারের কারণে শাস্তির সম্মুখীন হয়েছে? প্লিজ অডিয়েন্স থেকে কেউ কারো কাছে কি একটা নাম আছে যে একজন পুলিশ অফিসারকে এই জন্য শাস্তির সম্মুখীন করা হয়েছে? এই পুলিশ অফিসারদের শাস্তিগুলো খুব মজার, আমাকে দিলে আমিও খুব খুশি হইতাম। কি করে দিয়েছি? আমরা মাফ করি নাই।
যেখানে আইজিপি, খোদ আইজিপিকে আপনারা বলছেন তিনি তাকে রাজসাক্ষী বানায়।
ছেড়ে দিলেন, তাহলে অন্য পুলিশ কর্মকর্তারা সেখানে হওয়া, আমি সাংবাদিক, তারপর বলতে হলো মনের কষ্ট।
না না, অবশ্যই আমি চাচ্ছি তো এই রেসপন্সগুলো আসুক।
তাইলে এইটা তো একটা আবেগের বিষয় এখন, বিষয়টা এখন যেভাবে বলছেন এটা আবেগের বিষয়।
না না, আবেগের বিষয় না, এটা তো বিচারিক প্রক্রিয়া। তো আপনি আমাদেরকে যদি দায়ী করতে হয় তাহলে আমাদেরকে দয়া করে ক্ষমতাটা দিবেন।
পুলিশের আইজিপি আপনাদের বিচার, আপনারা বিচার করছেন, সেই পুলিশের আইজিপি ছাড়া পেয়ে যায়, সেখানে সাধারণ।
আমরা বিচার করছি না, প্লিজ বললাম তো, আমাদেরকে ক্ষমতার দায়ভারটা দিবেন প্রথমে, তারপরে আমাদেরকে প্রশ্ন করবেন। ক্ষমতার কোনো জায়গায় আমরা ছিলাম না। আমরাও এই প্রশ্নটা বারবার করে যাচ্ছি যে আপনারা বিচার করবেন। আমরা বারবার বিচারকে দৃশ্যমান, আমি ডে ওয়ান থেকে বলে এসেছি দৃশ্যমান বিচার করুন, দরকার হলে লাইভ টেলিকাস্ট করুন বিচারটা। মানুষ, যে মানুষটা তার একটা চোখ হারিয়েছে, তার এই রাইটটা আছে, সে তাকে যেই এই জায়গায় পৌঁছেছে সেই অপরাধীর বিচারটা সে দেখার অধিকার আছে। আমরা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করার কথা বলেছি। আমরা যখন ঐক্যমত্য কমিশনে বলেছি যে পুলিশ কমিশন, তারপর মিডিয়া কমিশন এবং আপনার বিচার বিভাগ কমিশনে যেই নির্বাচন কমিশন, এই চারটা বিভাগের যেই রেকমেন্ডেশনগুলো ছিল সেটা ঐক্যমত্য কমিশনে নাই কেন? তখন আমাদেরকে উত্তর দেওয়া হলো যে এটা ঐক্যমত্য কমিশনের পার্ট না, এটা ওনারা নিজেরা নিজেরা এই সংস্কারগুলো করে নেবেন। আপনারা কি কোনো দৃশ্যমান সংস্কার দেখেছেন পুলিশের ড্রেস কালার পাল্টানো ছাড়া? আমরাও দেখিনি। এগুলা নিয়ে আমরা প্রশ্ন করেই যাচ্ছি। কিন্তু সমস্যাটা হলো গরিবের কথা বাসি হলে ফলে। আমরা ছোট দল, আমাদের কথা আপনারা যে সাংবাদিক ভাই বললেন, I am sorry to say, আপনাদের কাছেও আমাদের প্রশ্ন, আমরা যে এগুলি বারবার বলেছি কতটুকু পত্রিকায় কাভার করা হয়েছে, পরিমণি কি দিয়ে হাত ধুলেন, কে কতদূর কোথায় যে পা ডুবালেন, সেগুলা নিউজে আসে। কিন্তু আমরা যে ইম্পর্টেন্ট কথাগুলো বলছি সেগুলা নিউজে আসে না, আপনারা কাভার করেন না। সুতরাং আমরা এখানে কেউ কারো দোষারোপ করতে আসিনি, এগুলাকে বলে আত্মসমালোচনা। আজকে আমরা এই 1.5 বছর পরে এসে এখন নিজের সমালোচনা করছি, নিজেদের সমালোচনা করছি। কেন করছি জানেন? এই নিজেদের সমালোচনাগুলো না করলে যেই রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র যে এরকম রাষ্ট্র আমরা দেখার স্বপ্ন দেখি, সেই রাষ্ট্র স্বপ্নই থেকে যাবে এবং দুঃস্বপ্নে ভেঙে যাবে। এই রাষ্ট্র আমরা পাবো না। আমাদের নিজেদের জবাবদিহিতা নাই, আমরা একটা কাজ করে সেটা জবাবদিহিতা দিতে রেডি থাকি না, তাহলে আমরা আরেকজনের কাছে জবাবদিহিতা কিভাবে চাই? এই গভর্নমেন্ট প্রথম দিন এসে বলেছে তাদের যত উপদেষ্টা এবং যত টপ লেভেলে যারা থাকবে সবার সম্পত্তির হিসাব দেওয়া হবে। আজ পর্যন্ত কোনো উপদেষ্টা অথবা সরকারি চাকরিজীবীর সম্পদের হিসাব আপনারা পেয়েছেন?
পান নাই। কিন্তু মিডিয়া কি এই ব্যাপারে কোনো কোয়েশ্চেন করেছে, কোনো একটা আর্টিকেল করেছে যে সম্পদের হিসাব পাওয়া যায় নাই? এগুলি আমাদের সামগ্রিক ব্যর্থতা। এই সামগ্রিক ব্যর্থতা নিয়ে আরেকটা ব্যাপার, যে এই যে গণভোটে চলে গেল, গণভোট নিয়ে সরকার বলছে গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালাবে। গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালানো মানে কি 8টা গান বানানো? গণভোট নিয়ে প্রচার প্রচারণা চালানো মানে প্রত্যেকটা ইস্যু নিয়ে কথা বলা। যেন এইটা শোনেন, আমি আপনাদেরকে একটু মনে করাই দেই, আমরা যখন ছোট ছিলাম অ্যাসিড সন্ত্রাস এবং যৌতুক এটা একটা এমন ভয়াবহ ব্যাধিতে পরিণত হয়েছিল যে সমাজে এই ব্যাপারটা নিয়ে প্রচণ্ড আতঙ্ক কাজ করত। আমাদের মনে আছে আমরা ছোটবেলায় বিভিন্ন অ্যাড দেখতাম এবং সরকারিভাবে এই প্রকল্পগুলো কাজে নিয়ে হাতে নিয়ে কিন্তু এই অ্যাওয়ারনেস ক্রিয়েট করে, সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করে কিন্তু এটা অনেকটা কমায় ফেলা গেছে। একটা সামাজিক অ্যাওয়ারনেস, আর একটা হলো খোলা অ্যাসিড বিক্রি বন্ধ করে দেওয়া, দুইটা দিক থেকে বন্ধ করতে হবে। সুতরাং এই গণভোট নিয়ে, গণভোট কেন হচ্ছে, কোন টপিকে হচ্ছে, শুধু হ্যাঁ শুধু বলা হচ্ছে তোতা পাখির মতো হ্যাঁ ভোট দেন। কিসে হ্যাঁ ভোট দিচ্ছি? দেশ বিক্রি করার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি, নাকি আমি আমার যে স্বপ্নের রাষ্ট্র সেটা গড়ার জন্য হ্যাঁ ভোট দিচ্ছি? এটা আমাকে বুঝাইতে হবে না? এটাতে গভর্নমেন্ট ফেল করেছে এবং এইখানে আমি দায় নিচ্ছি, আমরা রাজনীতিবিদরাও ফেল করেছি। আমরা কিন্তু নিজেদের প্রচার প্রচারণা এত ব্যস্ত হয়ে গিয়েছি যে আমরা এত বড় একটা ব্যাপার গণভোটে, সেই জিনিসটা নিয়ে কিন্তু খুব একটা আলোচনা করছি না। তারপর আরেকটা কথা থেকে যায়, আমাদের সবচেয়ে যে বড় দলটি, হয়তো যারা ফেয়ার ভোটে ক্ষমতায় আসতেও পারে, তারা গণভোটের এই সংস্কারের বিপক্ষে। ধরেন গণভোট হ্যাঁতে জয়যুক্ত হলো, তখন তাদেরকে কিভাবে বাধ্য করা হবে এই সংস্কারগুলো করার জন্য? এইরকম কোনো আর্টিকেলস কি এই গণভোটের আন্ডারে আছে? আপনাদের কারো জানা থাকলে আমাকে একটু জানাবেন, আমার জানা মতে নেই। সুতরাং গণভোট হ্যাঁও যদি আপনারা জয়যুক্ত করেন এবং যেই দল এসে, কোনো দল এসে যদি বলে যে না আমরা এই রিফরমেশনগুলো করব না, আমাদের আসলে তেমন কিছুই করার নেই। তো এইরকম একটা কঠিন সময় দাঁড়ায় রাষ্ট্রকল্প, রাষ্ট্র সংস্কার, এসব তাত্ত্বিক কথা বলতে আমার খুব লজ্জা লাগছে। এই কথাগুলো আমাদের মুখে মানায়ও না, বলা উচিত না, এবং কেউ বললে আমাদের রিজেক্ট করা উচিত, আমাদের ডাইরেক্ট কোয়েশ্চেন করা উচিত যে আপনার প্ল্যান কি, আপনি কিভাবে এই সংস্কারগুলা, আপনাদের কি কর্মের মাধ্যমে আপনারা এই সংস্কারগুলো ইমপ্লিমেন্ট করবেন? এবং আপনাদেরও দায়িত্ব আছে। আপনাদের সাথে আমরা সারাদিন কথা বলি, আপনারা মনে করেন হ্যাঁ উনি সৎ প্রার্থী, খুব ভালো, উনি সব কিছু ভালো, সব ভালো, কিন্তু শেষে ভোট দেন এমন এক প্রার্থীকে যে 100 লোক নিয়ে বাংলাদেশ ব্যাংকের ভিতরে যায় একটা শোডাউন করে। কারণ আপনি মনে করেন কি ঠিক আছে সৎ প্রার্থী, কিন্তু তার যোগ্যতা নাই, তার পাওয়ার নাই। Power comes from the people. আপনারা পাওয়ার দিলেই পাওয়ার আসবে এবং সেই পাওয়ারটা দেওয়ার জন্য রেডি থাকেন, নিজেদেরকে ঠিক করেন, জনগণ নিজের নাগরিক অধিকার বুঝে নেন। ধন্যবাদ।